পানি পড়ে ঝড়ের বাতাসে ওড়ে কেমন তিন ভাই ভাজ আমার ঘরের চাল কোন টিন কিন দা ভালো টিন আহা ভালো টিন এর মার্কা কি আরে রে করস কি কোন টিন কিনোস গরু মার্কা আরে গরু মার্কা কেন আমার ইচ্ছা বাজারে তো আরো টিন আছে কাকু গরু মার্কা পোসা টিন পোসাই ভালো গরু মার্কা টাকা নষ্ট তুই মার কি দুই দিন পরে পোসাবি তা তো তুই মার কি তুই গরু মার্কা দিয়ে ঘর বানাইছস ওরে না করু কেন গরুমার কাছে যোব গরুমার কাছে সম্মান আমার বাড়িতে গরুমার কা ওর বাড়িতে গরুমার কা ইন আমার সমান হয়ে গেল না মাঝিপুটে ঠিক ছয় এক গরু মাতা মারা টেউতে কা ঢেউতে অত বোকা হইও না ঘরের টিনের পড়ার কথা কি না গরুমার কা ঢেউতে মানুষের আশা ভরসা টে বাংলার বুকে বাংলার নারী আজ জাগবে প্রতিটি প্রাণে স্বপ্ন বুনে গড়ছে দে সম্ভাবনা নানা পেশার এই নারীরাই গল্প গেথে যান লাল কথা বলে বল ছোট তো পাসা ভিড়ো কিছু স্বপন লয় নাজে ধারা মন রয় গোকুল ছোট ছোট সাধ্যের মধ্যে সবটুকু সুখ